প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের পূর্ণাঙ্গ সৃজনশীল সমাধান পর্বে আজকে আমরা বরিশাল বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, উদ্দীপক আকারে এরকম একটি চিত্র দেওয়া হয়েছে। বলা আছে নিচের চিত্র লক্ষ্য করো। এখানে দুটো চিত্র, চিত্র একের মধ্যে একটি চিত্র দেওয়া হয়েছে লজিক গেটের মাধ্যমে একটি চিত্র, এবং চিত্র দুইয়ের মধ্যে একটি সিম্পল লজিক গেট দেওয়া হয়েছে, এটা একটি নর গেট। এবং প্রশ্ন দেওয়া আছে ভিত্তি কি, 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেট প্রয়োজন ব্যাখ্যা করো। আমরা জানি যে নর গেট একটি সার্বজনীন গেট, সেজন্য নর গেট দিয়ে অর গেট তৈরি করা যাবে। সেজন্য আমাদেরকে 4 ইনপুট দিয়ে আঁকলে চিত্রটি কেমন হবে সেটি মূলত দেখাতে বলা হয়েছে। গ নম্বরে দেওয়া আছে চিত্র 1 এর আউটপুটের সত্যক সারণী তৈরি করো। এই যে চিত্রটি দেওয়া হয়েছে সেই চিত্রটির এক্স যে ফলাফল ফাংশন, এক্স এর ফাংশনটি আমাদেরকে তৈরি করতে হবে এবং সেই ফাংশনটির মূলত সত্যক সারণী আঁকতে হবে। তাই এই চিত্রটি যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে এখান থেকে এফ এর যে এক্স এর যে সমীকরণ সেটি আমরা পেয়ে যাব এবং সেই সমীকরণটির সত্যক সারণী গতে তৈরি করতে বলা হয়েছে। ঘতে দেওয়া আছে চিত্র 2 এর গেট দ্বারা চিত্র 1 হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। চিত্র 1-এর যে ফাংশনটি, সে ফাংশনটিকেই চিত্র 2 এর লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হয়েছে। তোমরা জানো নর গেট এখানে দেওয়া আছে, নর গেট একটি সার্বজনীন গেট, তাই এই সার্বজনীন গেট দিয়ে যে কোনো লজিক গেটের চিত্রকে বাস্তবায়ন করা যাবে। তাহলে এখানে যে ফাংশনটি পাবো সেই ফাংশনটিকে মূলত নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলা হয়েছে। প্রশ্ন যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে উত্তর করা খুব সহজ হবে। ক নম্বরে দেওয়া ছিল ভিত্তি কি। ভিত্তি হলো কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্ক বা চিহ্নসমূহের মোট সংখ্যা। এটি ভিত্তির একেবারে সর্বাধিক সহজ একটি সংজ্ঞা। কোনো একটি সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক রয়েছে তাদের যে মোট সংখ্যা তাকে ভিত্তি বলা হয়। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক বা 10টি মৌলিক চিহ্ন রয়েছে, সেজন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি 10। খ নম্বর প্রশ্ন ছিল 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটের প্রয়োজন ব্যাখ্যা করো। দেখো আমরা 4 ইনপুট বিশিষ্ট একটি অর গেট তৈরি করি, তারপর সেখান থেকে তাকে নর গেটে রূপান্তর করব। তো আমরা বলছি যদি 4 ইনপুট বিশিষ্ট একটি অর গেটের ইনপুটগুলো এ বি সি ডি হয় তাহলে আউটপুট ফাংশনটি কেমন হবে। 4 ইনপুট বিশিষ্ট মানে 4টি ইনপুট প্রয়োজন হবে, সেজন্য আমরা 4টা input A B C D নিয়েছি। আর এটি আগে আমরা অর গেট তৈরি করব, তারপর তাকে নর গেট তৈরি করব। অর গেট মানে যৌক্তিক যোগ, তাহলে 4 ইনপুট বিশিষ্ট অর গেটের ফাংশনটি হবে F equal to A plus B plus C plus D, যেহেতু আমরা 4টি ইনপুট নিয়েছি। তো আমরা এই ফাংশনটিকে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করব। শুরুতে আমরা 4টে ইনপুট নিয়ে নিলাম এ বি সি ডি, এরপর আমরা একটি অর গেট আঁকলাম। এই অর গেটের প্রতীক এটি। এখানে কয়টি ইনপুট যাবে? 4টি, এ বি সি ডি। তাহলে এই 4টি ইনপুট গেল। এবার এই অর গেটটিকে আমাদের নর গেটে রূপান্তর করতে হবে।
যখন আমরা অর গেটের সাথে এরকম নট যুক্ত করি, এই যে সার্কেল শেপের যে প্রতীকটি, এটি মূলত not get নির্দেশ করে। অর গেটের সাথে যখন আমরা এই নট গেটটি যুক্ত করি তখন এটি একটি নর গেট তৈরি হয়ে যায়। তাহলে এখন একটি 4 ইনপুট বিশিষ্ট নর গেট আমরা পেয়েছি। আমাদেরকে বলা হচ্ছে 4 ইনপুট বিশিষ্ট একটি অর গেট তৈরি করতে কতটি নর গেট প্রয়োজন হবে। আমরা একটি নর গেট তৈরি করি 4 ইনপুট বিশিষ্ট, সেই নর গেটের 4টা input A B C D, এটি একটি নর গেটের প্রতীক। তাহলে এরপর এই যে নট প্রতীকটার জন্য এখানে যে চিত্রের মধ্যে যখন আমরা এই নটের এই বৃত্তটি দিয়ে থাকি তখন not get বোঝানোর জন্য সমীকরণের উপর কি দিতে হয়, এই পূরকের প্রতীকটি বা প্রাইম যাকে আমরা বলি বা not get যাকে আমরা বলি, নটের এই প্রতীকটি দিতে হয়। তাহলে এখন এটি 4 ইনপুট বিশিষ্ট একটি নর গেট, সে নর গেটের লজিক চিত্র এবং সে নর গেটের লজিক ফাংশন ছিল A plus B plus C plus D whole bar. এখন নর গেটকে অর গেটে রূপান্তর করতে হলে দুটো নর গেট প্রয়োজন হয়। এই নর গেটকে আবার যখন আমরা নর গেট করব তখন এই চিত্রটি এরকম হবে, একই রকম নর গেট এঁকে শুধুমাত্র এই নর গেটের ইনপুট যেহেতু এই লজিক গেটে আসছে আবার এই নর গেটে, তাই এই same input A plus B plus C plus D আবার সেটিকে আমরা এরকম প্যারালেল আবার নিয়ে আসছি, অর্থাৎ এরকম করে আঁকতে হবে। তখন এটি এই লজিক গেটের বিপরীত আরেকটি লজিক গেট বোঝাবে, সেটিকে আবার নর গেট বোঝায়। তখন আমরা A plus B plus C একবার নর গেট করার কারণে যদি আমরা এরকম একটি পূরকের প্রতীক বা নট গেটের প্রতীক দিই, দুবার নর গেট করেছি, দ্বিতীয়বার নর গেট করার কারণে এখানে এই রেখাটি আমরা আবার দুইবার দিয়ে দিব। তাহলে A plus B plus C plus D double bar বোঝানো হচ্ছে, কারণ একবার not get করলে একবার নটের প্রতীক আসবে, দ্বিতীয়বার নর গেট করার কারণে আবার বার দেওয়া হয়েছে। সেখান থেকে আমরা একটা সূত্র জানি, বুলিয়ান ফাংশন, বুলিয়ান মৌলিক স্বীকার্য A double bar equal to A, অর্থাৎ এই পুরো জিনিসটাকে যদি আমরা এ মনে করি পুরো ফাংশনটিকে, তাহলে এর উপর ডাবল বার থাকলে তাকে এ আকারে লেখা যায়, সেখান থেকে এটি হয়ে যাবে A plus B plus C plus D। তাহলে এটি একটি অর গেট। আমরা ব্যবহার করেছি দুটো নর গেট, সেখান থেকে পেয়েছি একটি অর গেট। তাহলে 4 ইনপুট বিশিষ্ট একটি অর গেট তৈরি করতে মূলত দুটো নর গেট প্রয়োজন হবে। আমরা এইভাবে বিষয়টি সমাধান করলাম। গ নম্বর প্রশ্নে দেওয়া ছিল চিত্র 1-এর আউটপুট এর সত্যক সারণী তৈরি করো। আমরা চিত্র 1-এর দিকে একটু লক্ষ্য করি। এই চিত্র 1-এর মধ্যে আমরা এখানে নোটেশনগুলো এবার দিয়েছি, মূল চিত্রে কিন্তু এই নোটেশনগুলো ছিল না। আমরা এটি একটি ন্যান্ড গেট, এই ন্যান্ড গেট হলো অ্যান্ড গেটের সাথে নট যুক্ত আছে, তাই এটা একটি ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের মধ্যে একটা ইনপুট এ, তাই আমরা এখান থেকে এ থেকে একটা রেখা টেনে নিয়েছি। আর একটা ইনপুট হচ্ছে এর সাথে not get যুক্ত, বি এর সাথে not get যুক্ত, বি বার। তাহলে এই ন্যান্ড গেটের ফলাফল এ ইন্টু বি বার। আবার এটি ন্যান্ড গেট হওয়ায় উপরে আবার রেখাটি আসবে, নটের প্রতীকটি আসবে, সুতরাং এটি একটি ন্যান্ড গেট হয়ে যাবে।
আবার এই চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি not get আছে, সেটি এ এর সাথে, তাই এর সাথে not get যুক্ত করলে এ বার তৈরি হবে। আবার এখানে আরেকটি ইনপুট বি রেখা থেকে আসছে, বি থেকে আসছে, তাহলে A bar into B, A bar into B, আবার সেটিকে not get করা হয়েছে, তাই পুরোটার উপর আবার বার দিতে হবে not get বোঝানোর জন্য, তাহলে A bar B whole bar হবে। এই দুটো ন্যান্ড গেটকে আবার অর গেটের মাধ্যমে যুক্ত করা হয়েছে। এখন আমরা মূল সমীকরণ, ফাইনাল সমীকরণ যেটি লিখব সেটি হচ্ছে এক্স ইকুয়াল টু, এখান থেকে আসবে A B bar whole bar, আমরা A B bar, A B bar, আবার এর উপর বার রয়েছে হোল বার, আবার এই অংশে আসছে A bar B whole bar, A bar B whole bar। আবার এই দুটো অংশকে, এই প্রথম অংশ দ্বিতীয় অংশ দুটোকে অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে, তাই আমরা অর গেটের প্রতীক, যৌক্তিক যোগের প্রতীকটা এখানে দিয়ে দিলাম। এই ছিল আমাদের ফাংশন, লজিক ফাংশন। আমাদেরকে বলা হয়েছে এর সত্যক সারণী তৈরি করতে। প্রথম আমাদের এরকম লজিক চিত্র থেকে লজিক ফাংশন তৈরি করতে হবে, তারপর আমরা সত্যক সারণী তৈরি করব। নিচে এর সারণী দেখানো হলো। আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি, সারণীটি কীভাবে তৈরি করব। আমরা পুরো ফাংশনটি আবার এখানে লিখেছি যেভাবে আমরা লজিক চিত্র থেকে পেয়েছিলাম। এবার আমরা এই টেবিলটি যখন তৈরি করব তখন শিক্ষার্থীরা তোমাদের একটি কমন প্রশ্ন থাকে, একটি লজিক গেটে আমরা কয়টি কলাম কয়টি সারি তৈরি করব, রো কয়টি হবে, কলাম কয়টি হবে, সেটি খুব সিম্পল একটি বিষয়। এখানে দুটো চলক রয়েছে, একটি এ একটি বি, তাহলে এ এবং বি দ্বারা দুটো চলক আমরা বোঝাচ্ছি, এবং এ বি দুটো চলক হলে তাদের সম্ভাব্য মান 0 0 0 1 1 0 1 1, এই চারটি বাইনারি মান 0 থেকে 3 এর পাওয়া যায়। এবার আমাদের এই ফাংশনের মধ্যে এ বার রয়েছে, তাহলে এ বারের জন্য আমাদের একটি কলাম তৈরি করতে হবে, বি বার রয়েছে, বি বারের জন্য একটি কলাম তৈরি করতে হবে। এরপর আমাদের A bar into B bar এই ফাংশনটি আমরা তৈরি করব, এর জন্য একটি কলাম তৈরি করেছি। আবার A B bar whole bar এই পুরো অংশটি অর্থাৎ এই মানটি যা পেয়েছি তার উপর আবার বার দেওয়া হয়েছে, এই যে ফাইনাল বার দিয়েছে, তার জন্য আমরা এখানে এই পুরো সমীকরণটিকে অংশটিকে লিখেছি। এই অংশের মধ্যে এ বার ইন্টু বি, আমরা এ বার ইন্টু বি দিয়ে আগে একটা মান তৈরি করব, তারপর তাকে যখন আমরা বিপরীতকরণ করব নট গেটের মাধ্যমে তখন A bar B whole bar হয়ে যাবে, সেটি আমরা পরবর্তী অংশে দেখিয়েছি। ফাইনালি এই পুরো অংশটিকে আমরা অর গেটের মাধ্যমে যুক্ত করেছি, সেই জায়গাটা আমরা এখানে দেখিয়েছি A B bar whole bar, A bar B whole bar, এখানে আমরা এই অংশটি দেখিয়েছি। এবার আমরা মান লিখব। আমরা এই দুটো কলামের যে মান সেটা আমরা সবাই জানি, দুটো ইনপুট থাকলে 0 0 0 1 1 0 1 1 হবে, সেটা আমরা মুখস্থই লিখব। এরপর আমরা এ বারের মান তৈরি করব এর মানের বিপরীত, এ কে নট গেটের সাথে যুক্ত করলে এ বার হয়, তাহলে এর মান এ বারের মানের বিপরীত হবে। এ এর মান 1 ছিল, সেটি 0 ছিল, সেটি 1 হয়ে গিয়েছে। এর মান এখানে 0 ছিল, সেটি 1 হয়ে গিয়েছে। এর মান এখানে 1 আছে, সেটি 0 হয়ে যাবে। এর মান এখানে 1 আছে, সেটি 0 হয়ে যাবে। একইভাবে আমরা বি বারের মান সেম ওয়েতে তৈরি করেছি, 0 ছিল 1 হয়ে গেল, 1 0 হয়ে গেল, এই 0টি 1 হয়ে গেল, এই 1টি 0 হয়ে গেল। এবার আমরা এখানে একটা অ্যান্ড গেট পাচ্ছি এ ইন্টু বি বার।
যৌক্তিক গুণ, এটি সাধারণ গুণের মতো এ ইন্টু বি বার, তাহলে এর মান প্রথম কলামে রয়েছে, বি বারের মান শেষ কলামে রয়েছে, 0 ইন্টু 1। তোমরা জানো 0 দিয়ে যখন কোনো সংখ্যাকে গুণ করা হয় ফলাফল শূন্য হবে, তাহলে সাধারণ গুণের মতো এই যৌক্তিক গুণের ফলাফল সেম হয়, 0 into 1 equal to 0, 0 into 0 equal to 0 হবে, 1 ইন্টু 1, এ দেখো এখানে এ এর মান 1, বি বারের মান 1, আমরা এ ইন্টু বি বারকে গুণ করছি, এখানেও 1 পেয়েছি, এখানেও 1 পেয়েছি, 1 ইন্টু 1 ইকুয়াল টু 1 হবে। এখানে এর মান 1 পেয়েছি, বি বারের মান আবার 0 পেয়েছি, তাহলে 1 ইন্টু 0 ইকুয়াল টু 0 হবে। এবার এ বি বার এই অংশটিকে যখন আমরা বিপরীতকরণ করব তখন এ বি বার হোল বার হয়ে যাবে, এটি not get, তাই এ বি বারের মান যা পেয়েছি তার বিপরীত মানটি যদি আমরা এখানে বসিয়ে দিই তখন এ বি বার হোল বারের মানটি পেয়ে যাব, কারণ এই পুরোটার উপর বার রয়েছে মানে হলো এই পুরোটার যা মান তার বিপরীত মানটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি, 0 1 হয়ে গেল, 0 1 হয়ে গেল, 1 0 0টা 1 হয়ে গেল। এখানে আমরা আবার একটি অ্যান্ড গেট দেখতে পাচ্ছি এ বার ইন্টু বি, তাহলে এ বার এখানে রয়েছে আর বি বার 2 নম্বর কলামে রয়েছে, 0 ইন্টু 1 ইকুয়াল টু 0 হবে, 1 ইন্টু 1 এখানে 1 হবে, 0 ইন্টু 0 এখানে 0 হবে, 1 ইন্টু 0 এখানে 0 হবে। এবার এটিকে আবার ন্যান্ড গেট করা হয়েছে, এই অ্যান্ড গেটের উপর আবার এখানে বার দেওয়া হয়েছে, এই বারটি দ্বারা মূলত ন্যান্ড গেট বোঝায়, অর্থাৎ এই অ্যান্ড গেটের যে ফলাফল তার বিপরীতকরণ করলে আমরা এখানে মানটি পেয়ে যাব। তাহলে এই যে এই কলামের যে মান রয়েছে তাকে বিপরীতভাবে এখানে লিখেছি 0 1 1 0 0 1 0 1 হয়ে গেল। ফাইনালি আমাদেরকে প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশকে অর গেট দ্বারা যুক্ত করতে বলা হয়েছে। এই অর গেট মানে হলো যৌক্তিক যোগ। যৌক্তিক যোগের ক্ষেত্রে আমরা কি জানি, যে কোনো একটি ইনপুটের মান 1 হলে ফলাফল 1 হবে। তাহলে এখানে এ অংশের মান 0, এ অংশের মান 1, যে কোনো একটি 1 রয়েছে ফলাফল 1 হবে। এখানেও প্রথম অংশে 1, দ্বিতীয় অংশে 0 থাকলেও যে কোনো একটি 1 থাকায় ফলাফল 1, এখানেও যে কোনো একটি 1 থাকায় 1, এখানেও যে কোনো একটি 1 থাকায় ফলাফল 1 হবে। এই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান, যেখানে আমরা সত্যক সারণীতে মানগুলো দেখিয়েছি। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নের সমাধান করতে। এখানে গ নম্বর বলা আছে চিত্র 2 এর গেট দ্বারা, অর্থাৎ এই নর গেট দ্বারা চিত্র 1 হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব। চিত্র 1-এর যে ফাংশনটি আমরা পেয়েছিলাম একটু আগে সেটিকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আমরা সমাধান করছি। তাহলে চিত্র 2 এর চিত্রটি হলো নর গেট, অর্থাৎ নর গেট দ্বারা এই ফাংশনটিকে বাস্তবায়ন করতে হবে। আমরা ফাংশনটি এখানে আবারও লিখে নিয়েছি। আমাদের ফাংশনটি ছিল A into B bar, A into B bar, আবার সেখানে নট ছিল হোল বার, আবার এখানে A bar into B, A bar into B, সেটা আবার নট ছিল তাই হোল বার হয়েছে। আর প্রথম অংশ দ্বিতীয় অংশকে অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে তাই এখানে প্লাস ছিল। আমরা এই অংশটিকে সমাধান করব। পুরো সমীকরণটি আমরা আবার দেখিয়েছি। এবার তোমরা জানো নর গেট মানে হলো অর গেটের সাথে নট যুক্ত, তথাপি অর গেট মানে সব জায়গায় প্লাস থাকতে হবে। তাহলে এই অংশটিতে এখানে গুণ আকারে রয়েছে, এখানেও গুণ আকারে রয়েছে। সবার আগে আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করে এই অ্যান্ড গেটটিকে আমরা অর গেটে রূপান্তর করব। এখানে এই যে A into B AND gate রয়েছে তাকে আমরা আগে অর গেটে রূপান্তর করি, কারণ নর গেট তৈরি করতে হলে আগে অর গেট তৈরি করতে হবে। তো ডিমর্গান নীতি অনুসারে যখন এই রেখাটিকে আমরা ভেঙে দিব তখন এই বড় রেখাটি অর্ধেক এর উপর চলে আসবে, অর্ধেক বি এর উপর চলে আসবে। এখানে যে গুণ বা অ্যান্ড গেট রয়েছে সেটি অর গেট হয়ে যাবে, তাহলে এ প্লাস বি হয়ে যাবে মূলত, আর এখানেও এ প্লাস বি হয়ে যাবে। আমি ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি। এই রেখাটি যখন ভাঙবো তো সব প্লাস আকারে চলে আসবে। এখন আমাদের মূল অংশে ছিল এই রেখাটি ছিল, এই রেখাটি অর্ধেক এর উপর চলে আসলো আর অর্ধেক বি এর উপর চলে আসলো, বি এর উপর আগের অর্ধেক পরের অর্ধেক মিলে বি ডাবল বার হবে। এখানেও এর উপর not get ছিল একটি, উপরের not get থেকে অর্ধেক অংশে এসে এর উপর ডাবল বার হবে, আর বি এর উপর আগে থেকে ছিল না, এখন বি এর উপর বার হবে। তাহলে এখানে কি করেছি আমরা, এই যে ডিমর্গান নীতি প্রয়োগ করে অ্যান্ড গেটকে আমরা অর গেটে রূপান্তর করেছি। এই অংশের মধ্যে A bar into B AND gate আকারে ছিল, তাকে আমরা অর গেট আকারে রূপান্তর করেছি। যখন রেখা ভেঙে দেওয়া হয় তখন সাইন পরিবর্তন হয়ে যায়, অপারেটরগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে এন্ড অপারেটর ছিল, অর অপারেটর, এখানেও মাঝখানে এন্ড অপারেটর ছিল, সেটি অর অপারেটর বা যৌক্তিক যোগ হয়ে গিয়েছে। পরবর্তী লাইনে চলে আসবে। এখন কিন্তু আমাদের অর গেট আকারে চলে আসছে অলমোস্ট সব জায়গায় এখন অর গেট, এখানে কোনো অ্যান্ড গেট নেই। এখন আমাদেরকে নর গেট করতে হবে। তো আমরা এর আগে একটু সমাধান ছোট কাজ করছি, সেটি হলো আমরা জানি এ বার এ বার ঠিক থাকবে, কিন্তু বি ডাবল বার সমান বি হবে। ডিমর্গান নীতি, ডিমর্গানের মৌলিক স্বীকার্য এ ডাবল বার থেকে এ পাওয়া যায়, তাই বি ডাবল বার থেকে এখানে বি পেয়েছি। এই জায়গাতে এ ডাবল বার থেকে আমরা এ পেয়েছি, আর বি বার বি বারের জায়গায় রয়ে গিয়েছে। দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে শুধু এক জায়গায় পরিবর্তন হয়েছে, বি ডাবল বার থেকে বি হয়েছে, এ ডাবল বার থেকে এ হয়েছে, ডিমর্গান বুলিয়ান মৌলিক স্বীকার্য অনুসারে, যেটি আমরা এভাবে জানি এ ডাবল বার সমান এ। এরপর দেখো এবার আমাদেরকে পুরো অংশটাকে নর গেটে রূপান্তর করতে হবে, অর্থাৎ এখানে অর গেট যৌক্তিক যোগ রয়েছে, অর গেট যৌক্তিক যোগ রয়েছে সব জায়গায়। যৌক্তিক যোগের উপর যখন আমরা নর গেট not get দিয়ে দেবো তখন নর গেট হয়ে যাবে। Not get দিয়ে দিলে অর্থাৎ অর গেটের সাথে not get যুক্ত করলে ন্যান্ড গেট হয়, অর গেটের সাথে not get যুক্ত করলে ন্যান্ড গেট হয়। এখানে বার নিয়ে আসতে হবে, রেখা আনতে হবে। তো আমরা জানি এ থাকলে তাকে এ ডাবল বার আকারে লেখা যায়। এখানে কিন্তু এই যোগের উপর কোনো বার নেই, রেখা নেই, not get নেই, তাই এটি নর গেট হয়নি। এখন আমরা এই অংশটাকে নর গেট করব, এখানে বার দিব, এই অংশটাকেও নর গেট দিব, এখানে বার দিব। তো যা আছে তা আমরা লিখে ফেললাম, A bar into A bar plus B, এই যে এ বার প্লাস বি এ পর্যন্ত লিখেছি, এই প্লাস তো প্লাস থেকে আসছে। এটিকে নর গেট করতে হলে এখানে আমাদেরকে একসাথে দুটো রেখা দিতে হবে, কারণ এ সমান এ ডাবল বার। তাই নর গেট করলে শুধুমাত্র একবার নর করলে হবে না, দুইবার নর করে ফেলতে হবে, যেহেতু আগে থেকে কোনো নর গেট নেই।
এই অংশে এ প্লাস বি বার রয়েছে, এ প্লাস বি বার রয়েছে, যা আছে তাই ছিল। এই অংশটিকে আবার এই সূত্রর মাধ্যমে আমাদেরকে ডাবল বার আকারে প্রকাশ করতে হবে। করেছি। দেখো এখন প্রথম যে অর গেট তার উপর বার দেয়া হয়েছে, নর গেট হয়েছে। দ্বিতীয় অংশের মধ্যে অর গেট, এই যৌক্তিক যোগ, তার উপর বার দেওয়া হয়েছে নর গেট, কিন্তু মাঝখানে যে অর গেট তার উপর কোনো বার দেয়া হয়নি। তাহলে এখানে কিন্তু অর গেট রয়ে গেছে। এই জায়গায় নর গেট আছে, এই জায়গাতেও নর গেট আছে। সব শেষে আমরা কি করব, এই পুরো অংশটিকে আবার এখানে লিখেছি, যাই ছিল তাই লিখেছি। এবার এই জায়গায় এই অর গেটের উপর যদি বার দিতে হয় তখন আমাদেরকে আগের মতো একসাথে দুটো বার দিতে হবে, তখন এই পুরো অংশটি হয়ে গেল নর গেট। চিত্রের দিকে আমরা যাচ্ছি। আমাদের এবার ডিসাইড করতে হবে how many inputs are there. এখানে টোটাল দুটো ইনপুট, একটি হলো এ, একটি হলো বি। আমরা এক লাইন নিয়ে নিচ্ছি একটি ইনপুট এর জন্য, এটি লাইনটি রেখাটি এ ইনপুট বোঝায়, এর সাথে আমাদের এ বার রয়েছে। এবার আমরা একটা মৌলিক বিষয় শিখব। আমরা আগেও ব্যাখ্যা করেছি এই বিষয়টি আমাদের মৌলিক ক্লাসগুলোতে, যে একক ইনপুট বিশিষ্ট নর গেট কীভাবে তৈরি করতে হয়। কারণ এখানে প্রত্যেকটি গেট হতে হবে নর গেট। এখানে এ বার অথবা বি বার দ্বারা সিম্পল not gate বোঝাবে না, এখানে একক ইনপুট বিশিষ্ট নর গেট বোঝাবে। তাহলে আমাদের এখানে কি আছে, এ বার রয়েছে, তাই আমরা এর সাথে যদি আমরা একক ইনপুট বিশিষ্ট একটা নর গেট তৈরি করে দিই, এই অর গেট, অর গেটের সাথে নর যুক্ত নর গেট, এই নর গেটের ইনপুট এ থেকে আসছে, তাই তাদের ফলাফল এ বার হবে। তাহলে এই মানটি এ বার। আবার বি আমরা নিয়েছি, আবার বি এর সাথেও আমরা বি বার তৈরি করার জন্য একক ইনপুট বিশিষ্ট একটি নর গেট তৈরি করেছি। এই লজিক গেটটাকে একক ইনপুট বিশিষ্ট নর গেট বলা হয়। আমরা এই নিয়ে বিস্তারিত আমাদের বেসিক ক্লাসগুলোতে বলেছি, তোমরা সেগুলো দেখবে। আমাদের পেড ব্যাচে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে, সেখানে তোমরা জানতে পারবে আরও বিস্তারিতভাবে। আমরা এখানে এ বার এবং বি বার তৈরি করেছি কারণ আমাদের সমীকরণের মধ্যে এখানে এ বার সিম্পল রয়েছে, বি বার সিম্পল রয়েছে। এই সিঙ্গেল সিঙ্গেল নর গেটগুলো আমরা আগে তৈরি করে নিয়েছি। এ রেখা আছে, বি রেখা আগের মতো আছে। এবার প্রথম অংশে চলে যাচ্ছি। এটি একটি অর গেট, সর্বাধিক অর গেট, তার সাথে দুটো বার দেওয়া হচ্ছে নর গেট। অর্থাৎ আমাদেরকে প্রথমে তৈরি করতে হবে A bar plus B, A bar plus B whole bar তৈরি করতে হবে। এই নর গেটটি তৈরি করতে হবে, ভিতরের A bar plus B whole bar এটি তৈরি করতে হবে। নর গেটের প্রতীক এটি, এখান থেকে একটা ইনপুট আসবে এ বার থেকে, তাহলে এই যে এ বার থেকে একটা ইনপুট, আর একটা ইনপুট বি থেকে আসবে, এই রেখাটি বি এখান থেকে আসলো। এরপর বার আছে, তাই আমরা নর গেট, এই not gate যুক্ত করার জন্য এখানে বার দিয়েছি। এটার উপর আবার বার দেওয়া হয়েছে, অর্থাৎ এই নর গেটটিকে আবারও নর গেট এখানে দেখতে পাচ্ছি দুটো রেখা আছে। আমরা প্রথম রেখাটির জন্য নর গেট তৈরি করেছি। এই নর গেটটিকে আবারও নর গেট তৈরি করতে হলে তখন আমাদেরকে এইভাবে নর গেট তৈরি করে আরেকটা নর গেট একক ইনপুট বিশিষ্ট তৈরি করে এই সেম ইনপুট দিয়ে আবার নর গেট তৈরি করছি, তাই এটাকে আমি একক ইনপুট বলছি। এই ইনপুটটি দুবার যাবে, সেজন্য এভাবে নর গেট। আমরা কিন্তু খ নম্বর প্রশ্নের সমাধানে দেখেছিলাম দুটো নর গেটকে কীভাবে যুক্ত করতে হয়। প্রথম নর গেট এটি, তাকে আবারও নর গেট করেছি, তখন A bar B whole bar আবার বার দিয়েছি।
এই ছিল এই প্রথম অংশটি। দ্বিতীয় অংশের মধ্যে চলে আসি। এ প্লাস বি বার আছে, হোল বার আছে। প্রথম আমরা এ প্লাস বি বার তৈরি করব। এটি একটি নর গেট হবে এবং সেখানে আবার বার দিব, তখন এই অর গেট হবে, তার সাথে আবার বার দিলে নর গেট হবে। প্রথমে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি বি এর উপর বার রয়েছে, তাহলে এই একক ইনপুট বিশিষ্ট নর গেট এই লাইনটি দ্বারা মূলত বি বারকে বোঝায়। আমরা একটি অর গেটের প্রতীক নর গেটের প্রতীক একসাথে এঁকে দিয়েছি। সেই নর গেটের মধ্যে কি থাকবে? এ থেকে একটা ইনপুট যাবে, একটা ইনপুট এ থেকে গিয়েছে, আর একটা ইনপুট বি বার থেকে যাবে। দেখো বি বার থেকে একটা ইনপুট নিয়েছে, তাহলে একটা ইনপুট এ থেকে গেল, আর একটা ইনপুট বি বার থেকে বি বার থেকে গিয়েছে নর গেট। সবশেষে এই রেখাটি দ্বারা নর গেট বোঝায়, সেই নট গেটের জন্য এই নটের প্রতীকটি দেওয়া হয়েছে। তোমরা খেয়াল করো শিক্ষার্থীরা, এই নর গেটকে আবারও নর গেট করা হয়েছে, অর্থাৎ এখানে ভেতরে দুটো লম্বা রেখা রয়েছে। এই নর গেটটিকে এই নর গেটের মতো আবারও ডাবল বার করার জন্য এই নর গেটটি আবারও এখানে আঁকতে হবে। আমরা সেই নর গেটটি আঁকলাম, তাহলে A plus B bar whole bar whole bar এই দ্বারা নর গেট দ্বিতীয়বার আঁকা হয়েছে। আমরা শেষের দিকে চলে আসছি। প্রথম অংশ দ্বিতীয় অংশকে একটি অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে এবং সে অর গেটটি আঁকলাম এবং তার উপর একটি রেখা লম্বা প্রথম থেকে শেষ পর্যন্ত এটি দ্বারা নর গেট বোঝায়। তাহলে এই প্রথম অংশের ফলাফল এটি এখানে আসছে, দ্বিতীয় অংশের ফলাফল এটি এখানে আসছে। একবার নট করার জন্য এখানে উপরে একটি বার দেওয়া হয়েছে। আবার আরও একটি কিন্তু রেখা রয়েছে, দুটো উপরেও দুটো রেখা রয়েছে। আরেকটি বার যদি আমরা এটাকে নর গেট করি তখন এই নর গেটটিকে আবারও এখানে আঁকতে হবে। ফাইনালি আমরা তখন এই সমীকরণটির উপর বা এই ফাংশনটির উপর দুটো বার পেয়ে যাব। এইভাবে আমরা চিত্রটি এঁকে দিব। এই ছিল আমাদের মূলত গতে প্রাপ্ত লজিক চিত্রটির যে ফাংশন, তাকে আমরা চিত্র 2 নর গেট দ্বারা বাস্তবায়ন করেছি। আমরা ধীরে ধীরে এই বিষয়গুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। সবাইকে পর্ব অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিন্সিপাল স্যারের ক্লাসে কল ছিল।